Hi guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। আমি খুব ভালো আছি। এসছি বাড়িতে, তো তোমার সঙ্গে সেটা শেয়ার করা হয়নি কারণ কালকে কোনো ভিডিও করিনি। এসছি কালকে সন্ধ্যের পর। তো সকাল উঠে জল টল ভরা সব কাজকর্ম কর, মা যেহেতু পাচ্ছে না, আর ওদিকে শাশুড়ির অপারেশন হয়ে গেছে, তো যেহেতু আয়া রেখেছে শাশুড়ির কাছে, তাই বললাম যে আয়া যখন রয়েছে, আয়া মাসি যখন আছে, তো কদিন একটু মায়ের থেকে, মানে মায়ের কাছ থেকে একটু ঘুরে যাই, কারণ মা এখন বেশি কাজ করতে পারে না। দিদি এতদিন ছিল, দিদি গেছে পরশু দিনের আগের দিন, তো আমি দুদিন পরে এসেছি। তো এখন যাচ্ছি একটু কচুরি আনতে। সোনাইয়ের আবার কদিন আগে তোমাদের বলেছিলাম যে মামামের টনসিল ফুলেছিল, সোনাইয়ের আবার টনসিল ফুলেছে, তো কি আর করা যাবে। ও বলছে মা একটু কচুরি খাবো, তো যাই একটুখানি কচুরিটা নিয়ে আসি, তারপর এসে রান্না করতে হবে। দিদি বললো মাছের মাথা আছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল করবো, আর কাতলা মাছ আছে, ওটা একটু দেখি কীভাবে করি। তো ব্লগটা দেখতে থাকো, আমি কি কি করছি সারাদিন, কোথায় যাচ্ছি, তো সব তোমার সঙ্গে শেয়ার করবো, তার জন্য পুরো ব্লগটা দেখো। আর অনেকদিন পর পর ব্লগ দিচ্ছি, তার জন্য প্লিজ আমার ব্লগ দেখা বন্ধ করে দিও না, ব্লগটা দেখো আর আমার সঙ্গে থেকো। দেখতে পাচ্ছ, বুঝতে পারছো যে রোদের কি ভীষণ তাপ। কাকুর সঙ্গে দেখা হলো, কাকু বললো ছাতা নিয়ে যাসনি, আমি তোর ছাতা নিয়ে আমার ভালো লাগে না, তো যাই। কচুরি আনলে জিলাপি আনবই। তো এই যে কচুরিটা তোমাদের দেখানোর জন্য দেখো। আর বাবার একটু তর্স হয় না, বাবা সবসময় তাড়াতাড়ি তাড়াতাড়ি করে মানে দিলেই সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করে দেয়। বাবাকে বলছি যে ভিডিও করবি, ভিডিও করবো সরি, তো বাবা বলছে যাইছে তোরা কর গিয়ে। আমি বলছি তুমি খেয়ে নিচ্ছ কেন, এরকম আর কি ব্যাপার। তো যাই হোক, আর মিষ্টি নিয়ে এসেছিলাম, চকলেট মিষ্টি, মা ভালোবাসে সেই জন্য, তো একটুখানি মা মিষ্টি খেতে চায় সেই জন্য। তো যাই হোক, আমরা সবাই মিলে খেতে বসেছি দেখো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর চলে গেলাম রান্না করতে। কাতলা মাছ আর মাছের মাথা একবারে আমি ভেজে নিয়েছি। মাছের মাথা দিয়ে করবো হচ্ছে এখন মুগ ডাল। তো এই যে যেরকমভাবে মুগ ডাল করে মাছের মাথা দিয়ে, সেইভাবে মুগ ডালটা ভেজে সিদ্ধ করে নিয়েছি, ব্যাস এইভাবে। আর হচ্ছে মাছের যে পিসগুলো ছিল সেগুলো দিয়ে একটুখানি ঝাল মতন করে ফেলেছি, ব্যাস।
আর মাছের ঝালের মধ্যে দিয়েছিলাম ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, ব্যাস এটুকুনি। লঙ্কার গুঁড়ো বলতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ মায়ের অপারেশন হচ্ছে বেশি ঝাল মশলা খাওয়া কিন্তু ঠিক নয়, সেই জন্য। তো একদম হালকা পাতলা মাছের ঝোল আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। হালকা পাতলা মাছের ঝাল কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর আজকে দুপুরের লাঞ্চ মেনুতে ছিল মাছের মাথা দিয়ে ডাল আর মাছের ঝাল। তো যাই হোক, এটাই কিন্তু আজকে আমাদের রাতের ডিনার মেনু ছিল। আর রাত সন্ধ্যাবেলা একটুখানি স্ন্যাক্স এনেছিল দিদি, তো এটা দেখে আজকে ছোট্ট ব্লগটা কিন্তু আমি শেষ করছি। টাটা।